Hey everyone, welcome to my video guys. So guys, তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি?
ছি।
গাইস, আমি যাচ্ছিলাম হচ্ছে আমার জেঠুর বাড়িতে, নিমন্ত্রণ ছিল। হ্যাঁ গাইস, ওটা আমার নিজেরই জেঠু হয়। তখন যাচ্ছি রেডি সেডি হয়ে।
আমার
জেঠুর ফ্যামিলিতে আর আমার বাবার কয় ভাই বোন সবই তোমাদের সাথে বলবো। এই দেখো, বলতে বলতে বাবা চলে এসেছে। আমি এখন বাবার সাথেই যাচ্ছি। এখন উঠছি হচ্ছে রোডে। সো গাইস, আমার বাবা হচ্ছে সব থেকে ছোট এই পরিবারে। সব থেকে বড় হচ্ছে আমার বড় পিসি, তারপর আমার জেঠু, তারপর আমার ছোট পিসি, তারপর আমার বাবা। আগের দিনের বিয়ে বাড়ি ভিডিওতে যেই বৌদিটাকে দেখলে সেই বৌদিটা ছিল আমার বড় পিসির বৌমা। সো গাইস দেখো, বলতে বলতে চলে এসেছি আর এসেই বসে পড়েছি খেতে। এই দেখো, আমার জেঠুই থালা পরিবেশন করছিল। ওই যে আমার বাবা পাশে বসে আছে, এই যে থালা দিয়ে দিয়েছে।
কই দেখি দেখি।
আর ওই যে যে পুচকুটাকে দেখছো, ওটা হচ্ছে
কি হলো, এদিকে আসো
হ্যাঁ,
আমার বড় বৌদির ছোট মেয়ে, আর একটা ছেলেও আছে। সো গাইস, আমার জেঠুর ফ্যামিলিতে
আসো।
আসো আসো আসো, এদিকে আসো।
তিনটে ছেলে, তিনজনেরই বিয়ে হয়ে গেছে। আর ওই যে একটা বৌদি আসছে, ওটা হচ্ছে ছোট বৌদি।
আমি ছোট দাদা হয়, ছোট দাদা, ছোট দাদা। হ্যাঁ,
এই যে গাইস, এটা হচ্ছে আমার জেঠি, আর আমি জেঠিকে বড় মা বলেই ডাকি। তো জেঠি এখন ভাত দিচ্ছিল আমাদেরকে। আর গাইস, এইটা হচ্ছে আমার বড় বৌদি। এই তো গাইস দিয়ে দিয়েছিল একটা ঘ্যাট, এটা কিসের ঘ্যাট ছিল আমি জানি না, বাট খুবই সুন্দর ছিল খেতে। আর গাইস, নিমন্ত্রণটা ছিল আমার জেঠু বাড়িতে কালী পুজো হয়েছিল, তার পরের দিন যে আশমুক্তিটা হয় সেই আশমুক্তির নিমন্ত্রণ ছিল। আর দেখো দিয়ে দিয়েছিল মাছ, আবার শেষ পাতে খাওয়া ছিল। আর দেখো গাইস, এই মাছগুলো আমি পৌকোর জন্য আলাদা করে রাখছিলাম। আর ওই যে দেখো পুচকিটা নামছে, ওই পুচকিটা হচ্ছে আমার মেজো বৌদির মেয়ে, নাম হচ্ছে স্নিগ্ধা।
কি যেন এর নাম যেন কি যেন? হ্যাঁ, স্নিগ্ধা। এই এদিকে আসো, এদিকে আসো।
আবার কেমন করে দেখো।
আর ওই দেখে গাইস দেখো আমার জেঠু আর আমার পিসেমশাই, মানে বড় পিসেমশাই যে সব থেকে পরিবারের বড়, সে বসেছিল। আর আমার জেঠু আর আমার বাবাকে দেখে কিন্তু একদমই চেনা যায় না। এই যে গাইস চলে এসেছি বাড়িতে ইভিনিংয়ে। আর এটা কিন্তু আজকের ভিডিও না গাইস, লাস্টে যে ক্লিপগুলো দেখছো, আর ওই নিমন্ত্রণটা অনেক দিন আগেই ছিল, আর আজকের ক্লিপটা নিলাম আমি, যেহেতু পরের ক্লিপগুলো নেওয়া হয়নি। আর গাইস তোমাদের সাথে তো আমি ভ্যালেন্টাইন ডে কিছু বা রোজ ডে কিছু পালন করে তোমাদের দেখাতে পারিনি, তো চলো ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কিছু দেখাই তোমাদেরকে, একটা সিক্রেট জিনিস। সো গাইস, সিক্রেট জিনিসটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমার গুপ্তধন বলতে পারো। এই জিনিসটার মধ্যে অনেক কিছুই রয়েছে স্মৃতি উপলক্ষে, কিন্তু বেশি কিছু নেই, কেন আমি কালেক্ট করতে পারিনি তেমন, বাট তোমাদের সাথে আমি share করছি। এই যে পেজ খোলার পরে হাবিজাবি জিনিস দিয়ে ভরিয়ে দিচ্ছে, ফালতু ফালতু আমার একশো টাকা নষ্ট। দেখতে হয়তো সুন্দর ডায়েরিটা বাইরে ব্যাকগ্রাউন্ডটা, বাট ভিতরে দেখো শুধু আলতু ফালতু জিনিস দিয়ে ভরিয়ে দিয়েছে। সো গাইস, এখনই বেরোবে সেই গুপ্তধনটা। এই দেখো সেই গুপ্তধন, এটা হচ্ছে তোমাদের দাদা আমাকে পুজোর সময় গিফট করেছিল যে গোলাপটা, এই যে সেই গোলাপ আমি যত্ন করে তুলে রেখেছি। সাথে পাশে একটা কবিতাও লিখেছি, সেটা হচ্ছে আমার নিজের লেখা। সো গাইস নেক্সট জিনিসটা হচ্ছে, দাঁড়াও আসছে, এই যে চকলেট। এর আগেও একটা জিনিস আছে, ওটা হট করে এটা খুলে গেল, তাই তোমাদের দেখাচ্ছি। এই চকলেটটা হচ্ছে আমার বার্থডেতে তোমাদের দাদা গিফট করেছিল আমাকে। আমি কিন্তু খাইনি চকলেটটা, এরকমই ধরা পড়ে রেখেছি। অনেকে আমাকে বলছিল যে খেয়ে প্লাস্টিকটা রেখে দিতে পারতিস, বাট আমি রাখিনি, আমি পুরো ধরাই রেখে দিয়েছি, ভিতরে চকলেটও আছে। গাইস আমি প্লাস্টিকটা রাখিনি কারণ আমি তো এমনি সময় চকলেট তো খেয়েই থাকি, তো একটা তুলে রাখলে কী বা ক্ষতি হবে। তারপর গাইস নেক্সট হচ্ছে এই যে ফুলের তোড়াটা, এটাও আমার বার্থডেতে গিফট করেছিল, তোমরা অনেকেই দেখেছিলে। আর এই দেখো কত সুন্দর লাগছে। আর একটা হচ্ছে, আর একটাও আছে, এই যে এটাও বার্থডেতেই গিফট করেছিল। আর পাশে পোকো চলে এসেছিলো, পোকোকে আমি সাইড করে দিয়ে দেখো এটা হচ্ছে সাদা গোলাপ ছিল। এই সাদা গোলাপটা খুবই সুন্দর ছিল দেখতে, বাট এই যে পাশেরগুলো লেগে গেছিলো পচে পচে। নেক্সট হচ্ছে গাইস এই যে গোলাপগুলো, এটা হচ্ছে সরস্বতী পুজোর সেইখান থেকে নিয়ে এসেছিলাম যে আমি ফুলের তোড়াটা, ওই তোড়ার থেকে আমি গোলাপগুলো দেওয়া ছিল ভিতরে, সেগুলো আমি তুলে যত্ন করে রেখেছি। আর আমি আরেকটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না গাইস, আরেকটা ছিল, আরেকটা চকলেটের প্যাকেট ছিল, ওটাই তোমাদের সাথে share করবো। ওই যে দেখা গেল, এখনই দেখতে পারবে, এই যে কিটক্যাটের এটা, কিটক্যাটের এটা শুধু আমি প্লাস্টিক শুদ্ধ রেখেছিলাম, পরে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম, আমি খাওয়ার পরে ফেলে দিয়েছিলাম, তারপরে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম। তো গাইস আমি কিটক্যাটটা খেয়ে প্লাস্টিকটা ফেলে দিয়েছিলাম, পরে আবার গিয়ে তুলে নিয়ে এসেছিলাম যত্ন সহকারে রাখবো বলে। আর এই দেখো এই গিফটটা তো তোমরা অনেকেই দেখেছো, এটা আমার বার্থডেরই গিফট, আমাদের দাদা আমাকে গিফট করেছিল। আর ব্যাকগ্রাউন্ডটা গাইস ইগনোর করো। আর এইটা হচ্ছে আমাদের ছোটোবেলাকার ফ্রেম, মানে অনেক পুরনো ফ্রেম এটা, কিন্তু এই ছবিগুলোতে একটাতেও আমি নেই, কারণ আমার পরিবার তো অতটা আমাকে গড় করে না যে আমার ছবিগুলো তারা তুলে রাখবে। কিন্তু এখানে আমার দিদিদের ছবি আছে, ঠাম্মার ছবি আছে, মা বাবা আছে, এই আঙ্কালের ছবি সবগুলো। আমার যখন দু বছর বয়স ছিল তখন আমার ঠাম্মা মারা যায়। তো গাইস আবার চলে এসেছি দেখো। আর আজকে ছিল গাইস ম্যাথ পরীক্ষা। আজকে ম্যাথ পরীক্ষাটা মানে মাথার উপর থেকে সব গেছে, কোনো কোয়েশ্চেন কমন আসেনি গাইস, তাও করেছি যতটা পেরেছি, জ্যামিতি ম্যামিতি যা যা ছিল সবই করেছি। খুবই খারাপ লাগছিলো যখন পরীক্ষা দিয়ে বাড়ি আসছিলাম, বাট এখন কী যে করবো বুঝে পাচ্ছি না। দেখা যাক, এখন ভগবানের উপরে সব নির্ভর করে। তো যাই হোক, মনটাকে শান্ত করে এখন চলে এসেছি। এখন যাব গাইস খাওয়া দাওয়া করতে, কিছু খেয়ে দিয়ে তারপরে বিছনায় যাব। আজকে আর পড়তে বসবো না, যেহেতু আজকে আর ইচ্ছা করছে না পড়তে বসতে, শুয়ে পড়বো তোমাদের দাদার সাথে একটু কথাবার্তা বলে। আর গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like comment share আর subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আর তাড়াতাড়ি করে subscribe করে দাও, আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। তোমরা এই কয়দিন খুবই ভালোবাসা দেখাচ্ছ, তার জন্য সবাইকে thanks. আর এরকমই আমাদের ভালোবাসা দেখাবে শেষ পর্যন্ত, যাতে তোমাদের সাথে আমি আমার সব জিনিসগুলো share করতে পারি। তো গাইস তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।